বর্তমানে আমাদের প্রতিটি কাজেই কিন্তু NID কার্ড বা জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন হয়ে থাকে। অনেকে এটাকে ভোটার আইডি কার্ড বলে থাকে। রিসেন্টলি ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ জানাচ্ছেন যে আপনার বয়স যদি 18-র চেয়ে কম হয় তবুও NID কার্ড নিতে পারবেন। তবে NID কার্ড 18-র চেয়ে কম বয়সে নিলে সেক্ষেত্রে আপনি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবেন না। কিভাবে নেবেন, 18-র চেয়ে কম বয়সে কারা নিতে পারবে এবং সেই NID কার্ড ব্যবহার করে কি কি করতে পারবেন, ইন ডিটেলস বিষয়গুলো ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আপনার বয়স 18-র কম, অর্থাৎ আপনার বয়স যদি 16 থেকে 17 বা 17-র বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি NID কার্ডের জন্য নিবন্ধন করতে পারবেন অনলাইনে। আগে দেখা যেত বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকায় নিবন্ধন যে একটা প্রক্রিয়া ছিল, সেখানে শুধুমাত্র 18-র চেয়ে কম বয়সী যারা, তারা ভোটার হওয়ার জন্য নিবন্ধন করতে পারে। তবে এবার কিন্তু নির্বাচন কমিশন এখন সকল স্তরের মানুষের জন্য অনলাইনেই বলা যেতে পারে যে আপনার বয়স 16 বা 16-র বেশি হলে এনআইডির জন্য আবেদন করতে পারবেন nidservices.gov.bd এই পোর্টালে গিয়ে। কি কি কাজে সেই এনআইডি ব্যবহার করতে পারবেন? অনেকে দেখা যায় বিদেশে পড়াশোনা করতে যায়, পড়াশোনা করতে গেলে অনেক সময় কিন্তু NID কার্ডের প্রয়োজন হয়, তো আপনি সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। দেশে থাকা অবস্থায় ব্যাংক হিসাব খুলতে কিন্তু NID কার্ড একটা আবশ্যক ডকুমেন্টস, সে সকল ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। আপনি সিম কিনতে চাচ্ছেন, অথচ আপনার বয়স হয়তো বা 16 বা 16-র বেশি বা 18-র হয়তো বা হয় নাই, 18-র কম, সেক্ষেত্রে NID কার্ড ব্যবহার করে আপনি সিম কার্ডও নিবন্ধন করতে পারবেন। আপনি হয়তো বা অসুস্থতার জন্য বিদেশে যেতে চাচ্ছেন, অনেক সময় NID কার্ডের কিন্তু প্রয়োজন হয়ে থাকে পাসপোর্ট তৈরির সময়, তো এক্ষেত্রেও আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। এর বাইরে গিয়ে মোটরযান নিবন্ধন প্রক্রিয়া, ড্রাইভিং লাইসেন্স যেটাকে বলে, তারপর পাসপোর্ট, জমি ক্রয় বিক্রয়, ব্যাংক ঋণ নিতে, টিন নাম্বার, সরকারি বিভিন্ন অনুদান বা ভাতা পেতে এবং বিভিন্ন চাকরির আবেদনের ক্ষেত্রেও কিন্তু এই NID কার্ডটা ব্যবহার করতে পারবেন। আপনি যদি 16 বছর বয়সে এনআইডির জন্য আবেদন করে থাকেন, আপনার বয়স যদি 18 না হয়, 18 কম হয়, এই সকল কাজে ব্যবহার করতে পারবেন। তবে আপনি ভোট দিতে পারবেন না আপনার বয়স যতদিন না পর্যন্ত 18 হচ্ছে। সো বিস্তারিত বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। সকলে ভালো থাকবেন।